আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমার ধর্মপ্রাণ মা ও বোনেরা, আজকে আমরা আলোচনার বিষয় নিয়েছি চার ধরনের নারীকে বিয়ে করলে সংসার হবে জাহান্নাম। তো এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ইসলামের বিয়ের গুরুত্ব অপরিসীম। পবিত্র কোরআন ও হাদিসে এ বিষয়ে রয়েছে বিশদ বর্ণনা। সাধারণত বিয়েকে ইসলাম উৎসাহিত করে, তথাপি অবস্থা ও পারিপার্শ্বিকতার উপর ভিত্তি করে এটি কোন কোন ব্যক্তির জন্য ফরজ হয়, কারো জন্য মুস্তাহাব, কারো জন্য শুধুই হালালও হয়ে থাকে। তবে আজকের প্রসঙ্গ হচ্ছে চার ধরনের মেয়ে নিয়ে যাদেরকে বিয়ে করলে সংসারে সুখ আসবে না। এক কথায় সংসার, সুন্দর সংসার জাহান্নামে পরিণত হবে। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত নারী থেকে হেফাজত হওয়া তৌফিক দান করুন, হেফাজত থাকার তৌফিক দান করুন। তো এই ব্যাপারে হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির আবির্ভাব ঘটে পঞ্চম শতাব্দীর মধ্যযুগে, যখন পাশ্চাত্য গ্রিক দর্শন বিস্তার লাভ করেছে। তিনি ধর্ম ও দর্শনের মধ্যে পার্থক্য দেখান এবং ধর্মকে দর্শনের উপর প্রাধান্য দেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, চার ধরনের মেয়ে বিয়ে করলে সংসার সুখের হবে না। এই চার ধরনের মেয়েরা হলো, এক নাম্বার এখানে উল্লেখ করা হয়েছে আহেরা, অর্থাৎ আহেরা হলো তারা যারা সারাদিন রূপচর্চা করে মানুষকে দেখানোর জন্য। এ ধরনের মেয়ে যারা বিয়ে করবে তাদের সংসারে সুখ হবে না। দুই নম্বরে বলা হচ্ছে নাদিসা। নাদিসা তাদের বলা হয় যারা রূপের অহংকার করে, এমনকি তাদের পাশে যদি কালো মেয়ে যায় তারা তাকে তাচ্ছিল্য করে, তারা তাকে তিরস্কার করে। এত অহংকার ওদের মনে, এদের বিয়ে করলে সংসারে সুখ আসবে না। তিন নম্বর বলা হচ্ছে মুত্তালিহা। মুত্তালিহা বিশ্লেষণ করতে গেলে কিছু পরিচয় দেওয়া লাগবে। স্ত্রীদের মধ্যে দুই ধরনের ভাগ আছে। প্রথমত যারা বলে তুমি আমায় কি দিয়েছো, দ্বিতীয়ত আমি বলেই তোমার ভাত খাচ্ছি। যারা এই ধরনের খোঁটা স্বামীকে দেয় তাদের সংসারেও সুখের হয় না।
4 নাম্বার মোবারিয়া। মোবারি হলো তারা যারা স্বামীর অনুপস্থিতিতে বেপর্দায় চলাফেরা করে, এমনকি পরকীয়া সম্পর্কেও জড়িয়ে পড়ে। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত চার শ্রেণী নারী থেকে হেফাজত করার তৌফিক দান করুন। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন দিনহীন মহিলা বা পুরুষের সাথে জীবনযাপন করার চেয়ে একজন বিষধর সাপের সাথে থাকা উত্তম। তাতে হয়তো সাপ তোমার ইহকালীন জীবন ধ্বংস করে দিবে, কিন্তু দিনহীন মহিলা বা পুরুষ তো তোমার ইহকালীন এবং পরকালীন উভয় জীবনকেই ধ্বংস করে দিবে। আজকের আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।